আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিছুদিন আগে একটু বাইরে বের হয়েছিলাম টাকা উঠাইতে, আর ভাবলাম একটু কেনাকাটা করি। শুরুতে আমি টাকা উঠাই নিছি, এরপর কিছু লেস কিনে নিলাম, এরপর দুইটা মাস্ক নিলাম। এরপর আমি চলে গেলাম আমার বাবুর জন্য কিছু কেনাকাটা। এই যত কেনাকাটা সব তার বাবার কাছ থেকে তার পাওয়া, আমি শুধু পছন্দ করছি আর কি।
করতে।
এগুলো কিনে আগে থাকতেই ওয়াশ করে রাখার জন্য আমার এগুলো সব কেনা। এরপর আমি ছোট বেবিদের কম্বল দেখতে যাই, আর এখান থেকে আমি একটা কম্বল নিয়ে যাই, যেটা আমি আপনাদের দেখাবো একটু পরে। কেনাকাটার চক্করে খুব একটা সুন্দরভাবে ভিডিও করতে পারি না, তবে যতটুকু পারছি এগুলো আপনাদেরকে দেখাবো। এরপরে আর শপিংয়ের কোনো ভিডিও নাই, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আমি ছাদে যা যা লাগাইছি আর কি টুকিটাকি এগুলো একটু ভিডিও করে নিয়েছিলাম। আমি অসুস্থ থাকার কারণে এগুলোর প্রতি একদমই যত্ন নেওয়া হইতেছিল না। আর আমি দেখলাম যেটা মনে হয় ড্রাগনের ফুল বের হয়েছে আমার গাছে। সকাল সকাল আমিও একটু গিয়েছিলাম ছাদে, যাতে আমার গায়ে একটু রোদ লাগাতে পারি। আর এখানে আমি দেখছিলাম আমার লাউ গাছে কত সুন্দর সুন্দর ছোট ছোট লাউয়ের কড়া বের হয়েছে। এরপরে ভিজা জামা কাপড়গুলো রোদে দিয়ে এরপর আমি নিচে চলে আসি, আর এসে মোটামুটি নাস্তা টাস্তা করি আর কি। এরপরে আমি সবার গিফট করা কাঁথাগুলো আর বাবুর জামা কাপড়গুলো বের করছি, এগুলো ধুয়ে তারপর সুন্দর করে ভাঁজ করে রেডি করে রাখবো। নতুন মা হইলে যা হয় আর কি, সবই অগ্রিম অগ্রিম করা লাগে। এই খুশিটা আর এই শখটা আসলে কাউরে বললে বোঝানোর মতন না। আর এখানে মোটামুটি অল্প কিছু জিনিসপত্র নেওয়া হয়েছে, যেগুলো আমি ধুয়ে সুন্দর মতন রেডি করে রাখবো বাবুর জন্য। আমাদের সোনামণির যেন একদমই কষ্ট না হয় এগুলো ব্যবহার করতে। আর এই যে সেই কম্বল যেটা আমি কিনছি, তার বাবা আর কি তারে গিফট করছে। এরপরে এই যে বিছানা চাদরটা, এটা আমার আম্মু আমার গিফট করছিল। আর এই শাড়িটা এটা আমার বড় বোন আমার সাধে দিছে গিফট। আর এর পরের শাড়িটা হচ্ছে আমার আম্মু আমার গিফট করছে। দুইটাই শাড়ি আমার খুবই পছন্দের, লাল টুকটুকে শাড়ি। এরপর আমার কাছে আরেকটা পার্সেল চলে আসছে, এটা হচ্ছে আমার বড় ননদ আমারে গিফট করছে। আমি তো এখন একদমই ভিডিও করি না, আমার করতেও মন চায় না, না ভিডিও ছাড়তে মন চায়। এই জন্য আমি আপনাদেরকে সব কিছু ডিটেলসে দেখাতে পারি না, আর আগের মতন ভিডিও করি না। যাই হোক, এখানে আমি একটু শাড়িটা একটু গায়ে পরে দেখছিলাম, কারণ আমি জানি না যে এই শাড়ি আমি কবে আসলে পরতে পারবো। তবে একটু গায়ে জড়াই দেখলাম যে আসলে কতটা সুন্দর লাগবে আমারে। এখন আসলে এমন একটা সময় অনেক কিছু মনে চাইলেও করতে মনে চায় না, শরীরে কেন যেন আর মানায় না। আর এই যে আমার ছোট বাবুর জন্য ছোট ছোট কিছু জামা, কবে যেগুলো পরবে আমি শুধু এই চিন্তাই করি। যাই হোক, এরপর আমি টুকিটাকি কিছু কাজ সেরে নিলাম। বাজার থেকে কিছু বাজার আনা হয়েছে, এইগুলো আমি সুন্দর মতন ফল যেগুলো আছে ওগুলো আলাদা রাখলাম, শাকগুলো দেখতেছিলাম। এরপর ক্লিপ আনা হয়েছে বাবুর জামা কাপড় যেহেতু ধুয়ে রোদ দিব এর জন্য।
আর মাছও আনা হয়েছিল কিছু, এগুলো আমি একটু আপনাদেরকে ভিডিও করে দেখাই নিলাম। এগুলো কিছু পাঁচমিশালি মাছ ছিল আর সাথে তেলাপিয়া মাছ, যেটা আমার খুবই পছন্দের। আর এটা মনে হয় মিনার মাছ, খুব একটা বাজার হয় নাই, অল্প স্বল্পই আনা হয়েছে। এরপর আমি আমার মুরগির খোপ খুলে দেই, আর এখানে আমার মুরগির আমি খাবার বের করে দেই। শাশুড়ি মা বাড়িতে ছিল না, এর জন্য এই কাজগুলো আমারই করতে হইতেছিল। আর এই যে একটা ছোট্ট বোম্বাই মরিচ গাছ, এটা এমনি এমনি হয়েছে, আর কি সুন্দর ফল হয়েছে দেখেন, ছোট ছোট মরিচ হয়েছে অনেক সুন্দর সুন্দর। আর এই যে আমাদের বাড়ির পিছনের পরিবেশটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার খুব একটা এদিকে আসা হয় না, যাই হোক অনেক দিন পরে আমি পান্তা ভাত খাইলাম, আমার খুবই শখ করতেছিল একটু পান্তা ভাত খাই। এরপরে আমার আরও পছন্দের জিনিস আমি রান্না করতে চলে যাই, খিচুড়ি, যেটা আমার খুবই প্রিয়। যাই হোক আজকের ভিডিও এতটুকুই ছিল। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন আশা করি, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।